আসসালামু আলাইকুম সকলকে টিচার্স ক্লাব এবং আমার ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগতম। তো সম্মানিত স্যার ম্যাডাম, আজকে আমরা আলোচনা করব যে বিষয়টি নিয়ে, নৈপুণ্য অ্যাপে কিভাবে প্রশ্নপত্র ডাউনলোড করবেন আর প্রশ্নপত্র কখন দেবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন। আলোচনা করা হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের দেখেন, আমরা নৈপুণ্য অ্যাপে সর্বপ্রথম আপনাদের কাজ হবে গুগল ক্রোম ব্রাউজারে যাওয়া। ক্রোম ব্রাউজারে আসলাম আমি, ফোন দিয়া অথবা ডেস্কটপ সব উভয় থেকেই করতে পারবেন। এসে master.naipunya.gov.bd লিখে এখানে সার্চ করব আমরা। সার্চ করলে আমাদেরকে নৈপুণ্যের এই প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে চলে আসবেন। এখানে একটু সময় লাগবে, একটু সময় নিবে, অপেক্ষা করতে হবে। তার মাঝে অপেক্ষা করার মাঝে কিছু কথা বলে রাখি যে আমাদের এই প্রশ্নপত্র 3 ঘন্টা আগে দেওয়া হবে। দেখেন চলে আসছে, এখানে এসে এই 3 লাইনে চলে আসবো। এখান থেকে ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র আছে, এখানে চলে যাব। এখানে চলে গেলে আমাদের নিয়ে আসবে প্রশ্নপত্রের। এখানে দেখেন আমাদের 1 তারিখে যে পরীক্ষাটা রয়েছে, 3 তারিখে 3 জুলাই এবং 6 জুলাই দুইটা এখানে নির্দেশনা দিয়েছে। এখানে দেখেন ষষ্ঠ শ্রেণীর বাংলা 3 তারিখে, সপ্তম শ্রেণীর ধর্ম, অষ্টম শ্রেণীর জীবন জীবিকা এবং নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। পরীক্ষা শুরু কয়টায়? সকাল 10টায়। এখানে তাও নির্দেশনা দেওয়া রয়েছে। এবং পরীক্ষা কয় ঘন্টা? 5 ঘন্টা এই দেখা যায়। এখন আমাদের এখানে দেখেন টাইমটা, প্রশ্নপত্র কখন দিবে তার একটা টাইম এখানে আমাদের এই কামডাউন করছে। যেমন এই দেখেন 1 ঘন্টা 13, একদিন 13 ঘন্টা এখানে দেওয়া আছে, একদিন 13 ঘন্টা 48 মিনিট 46 42 সেকেন্ড দেওয়া আছে এটা। তো এটার মানে হচ্ছে আপনার পরীক্ষা যেহেতু আজকে আমি 1 তারিখে ভিডিও করছি, 3 তারিখে, যার কারণে এত ঘন্টা, একদিন 13 ঘন্টা পরে প্রশ্নপত্র পাবেন। তার মানে পরীক্ষাটা আপনার যদি 3 তারিখে শুরু হয়, এর কয় ঘন্টা আগে দেবে? এই দেখেন লেখা আছে প্রশ্নপত্র, পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষা শুরুর 3 ঘন্টা পূর্বে ডাউনলোড করা যাবে। তার মানে আপনার যদি 10টায় পরীক্ষা এখানে শুরুর কথা বলছে, আপনি ওই দিন ঠিক প্রশ্ন পাবেন 7টায়। তার মানে 7টায় যদি আপনি কোশ্চেন পান, ডাউনলোড করতে আপনার সময় লাগবে। আপনার যেহেতু 4টা শ্রেণীর পরীক্ষা, 4টা শ্রেণীর প্রশ্ন আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করতে আর কত সময় লাগবে, প্রিন্ট করতে হবে, রেডি করতে হবে, প্রশ্ন পিন আপ করতে হবে, তারপরে শিক্ষার্থীদের দিতে হবে। 3 ঘন্টার মধ্যে হিউজ পরিমাণ কাজ। এত কাজ কি 3 ঘন্টার মধ্যে করা যাবে কিনা আদৌ জানি না। যাদের বেশি শিক্ষার্থী তারা কি করবে, এটা একটা শিক্ষার্থীদের শিক্ষকদের হয়রানি। আবার একটা বিষয় আছে, যদি আগে দিয়ে দেয় ইউটিউবে তাহলে তো আবার প্রশ্নপত্র আউট হয়ে যায়। এখন আপনারা কমেন্টে জানাবেন বিষয়টা কেমন লাগলো আপনাদের। যদিও কষ্ট, চ্যালেঞ্জিং, কিন্তু বিষয়টা ভালো। কারণ আগে আউট হয়ে গেলে আগে যেমন দিত এটা ভালো ছিল না। এই পদ্ধতিটা আমি আশা রাখি এটা ভালো হবে, কিন্তু কষ্ট হবে, একটু চ্যালেঞ্জ তো নিতেই হবে। আরেকটা বিষয় আরো বড় চ্যালেঞ্জ রয়েছে যে গ্রামের ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে বিদ্যুৎ ওই সময় সরবরাহ থাকবে কিনা। যদি বিদ্যুৎ সরবরাহ না থাকে তখন কি করবেন? আরো এখন বর্ষাকাল, গ্রামে তো বিদ্যুৎ থাকেই না। আরো চ্যালেঞ্জ রয়েছে কি, অনেক প্রতিষ্ঠানে প্রিন্টার নেই এবং ফটোকপি মেশিন কোনো কিছুই নেই, তাদের এই ডাউনলোড করে করে বাহির থেকে গিয়ে এটা করতে হবে, প্রিন্ট করতে হবে। তাদের নিজেদের তো ডাউনলোডও তো বাহির দিয়ে করা যাবে না, কারণ আপনার এই যে এটা দিবে প্রধান শিক্ষকের আইডিতে, মাস্টার তো প্রধান শিক্ষকের, তাহলে প্রধান শিক্ষকের আইডি তো আপনার এখানে লগ ইন করা। আপনি কি কম্পিউটারের দোকানে যদি ওইটারে লগ ইন করেন তাহলে সেটাও কিন্তু একটা রিস্ক, কারণ তার কাছে থাকলে তিনি প্রশ্নপত্র আউট করে দিতে পারে। তো যাই হোক না কেন, সম্মানিত স্যার ম্যাডাম, নৈপুণ্য নিয়ে আরো ভিডিও আসবে, বা আপনাদের যে কোনো সমস্যা কমেন্ট করবেন, আপনাদের যে বেশি কমেন্টের সমস্যা অনুযায়ী আমি আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।